আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা অনেক দিন ধরে বলছেন কম ওজনের আংটি দেখানোর জন্য, আমি আপনাদের আংটি দেখাবো আজকে। আপনারা বলেন যে আপনি সবসময় শুধু কানের টপ দেখান, কানের টপ দেখান, আমাদের কিছু কম ওজনের আংটি দেখান। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কম ওজনের আংটি। আংটিগুলো দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যে দেখুন, খুবই কম ওজনের মধ্যে আংটি, কম ওজনের মধ্যে আংটিগুলো সাত হাজার একশো টাকা থেকে। এই যে দেখুন, আপনাদের জন্য নিয়ে এসেছি কম ওজনের আংটিটি, এটির প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার একশো টাকা। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ মাত্র একশো বিশ টাকা। দেখুন, খুবই কম ওজনের মধ্যে নিয়ে এসেছি সাত হাজার একশো টাকায় হাতের আংটি। আরেকটি হচ্ছে নয় হাজার দুইশো টাকা। এই যে দেখুন, খুবই সুন্দর আংটিটি মাত্র নয় হাজার দুইশো টাকায়। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আরও একটি আছে, সেটার প্রাইসও নয় হাজার দুইশো টাকা। আপনাদের যেটা পছন্দ হয়, যেটি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। এই যে দেখুন প্রাইস, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের পেজটি আরও একটি কারণে ফলো দিবেন, আমাদের কম প্রাইসের মধ্যে বিভিন্ন রকম প্রোডাক্ট পাবেন অথেন্টিক। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।